ঘরে। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 17.9 ডিগ্রি। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ। বিশ্বজিৎ, দক্ষিণবঙ্গের জন্য কি বলছে হাওয়া অফিস? এরকমই তাপমাত্রা কি এখন থাকবে?
একদমই, কলকাতায় 17 ডিগ্রির ঘরে বটে, তবে প্রায় 18 ডিগ্রি তাপমাত্রা বলা ভালো। এই যে এক লাফে বেশ কিছুটা তাপমাত্রা বেড়ে গেল, এরকমই তাপমাত্রা অর্থাৎ প্রায় 16 থেকে 18-র মধ্যে আগামী কয়েকদিন থাকবে। তবে রবিবার সামান্য তাপমাত্রা হয়তো 1 ডিগ্রি মতন কমতে পারে, অর্থাৎ এই রেঞ্জেই তাপমাত্রা আগামী কয়েকদিন থাকবে। কার্যত সকাল এবং সন্ধ্যের যে শীতের আমেজ, সেই শীতের আমেজ অনেকটাই কমবে এবং দিনের বেলার যে শীত কার্যত উধাও হবে। আগামী কয়েকদিন এই আবহাওয়ার পরিবর্তন নেই, তবে সকালের দিকে কুয়াশা থাকতে পারে দক্ষিণবঙ্গের কিছু এলাকায়, যদিও ঘন কুয়াশার কোনো সতর্কবার্তা নেই।
বেশ,
অনিন্দিতা।
ধন্যবাদ বিশ্বজিৎ। আমরা তারই পাশাপাশি নজর রাখবো উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গে কুয়াশার দাপট থাকবে, ঠিক কি বলছে হাওয়া অফিস উত্তরবঙ্গের জন্য? আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি পার্থ, বলতে পারবে পার্থ।
একেবারে অনিন্দিতা, দেখো সকাল থেকে কিন্তু ঘন কুয়াশার চাদর ঢাকা পড়েছে উত্তরবঙ্গের সমতলে একটা বড় অংশ। শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, ইসলামপুর সর্বত্র কিন্তু ঘন কুয়াশার চাদর। পাহাড়ি এলাকাতেও কিন্তু দার্জিলিং এ বিশেষ করে সকালের দিকে কুয়াশার দাপট ছিল, তবে হালকা মেঘ রয়েছে। সঙ্গে কালিম্পং, সেখানেও কিন্তু আকাশ মেঘলা রয়েছে। দার্জিলিং এবং কালিম্পং এর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সমতলের জেলাগুলোতে কুয়াশার দাপট অব্যাহত থাকবে চলতি সপ্তাহ। এমনকি দার্জিলিং এর উঁচু পার্বত্য এলাকা।